শেষ পর্যন্ত এই জালেমা যাওয়ার সময় লেডি হিটলার আমার দেশের দুই হাজারের অধিক মেধাবী ছাত্র ছাত্রীদেরকে হত্যা করে তারপর ওদেশে পাড়ি জমিয়েছে। ভারত যদি বাংলাদেশের ব্যাপারে সবচেয়ে বড় কোনো ভুল করে, তার মারাত্মক ভুল হলো এক স্বৈর শাসক লেডি হিটলারকে তারা আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের প্রতি বৃদ্ধাঙ্গুলি শুধু দেখায় নাই, বাংলাদেশের প্রতি সবচেয়ে বড় রকমের বড় রকমের প্রতিশোধ দিয়েছে। সর্বোপরি বাংলাদেশকে সবচেয়ে বড় ক্ষতি ক্ষতির মধ্যে ফেলে দিয়ে তারা বুঝিয়ে দিয়েছে যে আমরা স্বৈর শাসক নারীকে পছন্দ করব, বাংলাদেশের মানুষকে না। ভারতের পররাষ্ট্রনীতিতে সবচেয়ে বড় ভুল হচ্ছে এই মহিলাকে আশ্রয় দেয়া। বিশ্বের কোন রাষ্ট্র আশ্রয় দেয় নাই, তারা জানে যে এর আশ্রয় দেওয়া ঠিক হবে না। আর আমার দেশে জাকির নায়েককে আনতে চাচ্ছি বাংলাদেশের মানুষেরা, আর সেই মুহূর্তে বলতে জাকির নায়েক বাংলাদেশে আসতে পারবে না, জাকির নায়েক তোমার দেশে বোমা ফাটায় নাই, জাকির নায়েক রাষ্ট্রীয় ব্যাপারে কোনো হস্তক্ষেপ করেনি। ডাক্তার জাকির নায়েক ওই ভারতেরই গর্ব ছিল, মুসলমানদের মাথার তাজ, আজকে তাকে নাগরিকত্ব বাতিল করলা। বিশ্বর বিভিন্ন রাষ্ট্র তারই সূত্র ধরে বিভিন্নভাবে তার প্রতি দোষারোপ করলো। তারপরে তার পিস টিভি বাংলা, ওখানে হিন্দি বন্ধ হয়েছে, আমার দেশে ববুজান বাংলাটা বন্ধ করে দিয়েছে, পিস টিভি বাংলা। দুবাইতে তার নিজস্ব স্টুডিও ছিল, সেটাও ফ্রিজ করে দেয়া হয়েছে। মালয়েশিয়া তাকে কোনো কথা বলবে না, কেবল এই শর্তে থাকতে দিয়েছে। আমার বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম কান্ট্রি, ডাক্তার জাকির নায়েক মুসলমানদের মাথার তাজ, ভারতের গায়ে জ্বালা হতে পারে, কিন্তু তিনি না কোনো জঙ্গি, না কোনো জঙ্গির মদতদাতা, তিনি একজন শান্তিপ্রিয়, শান্তি প্রচার, শান্তি ধর্ম এবং শান্তি প্রচারের একজন মুখপাত্র, বিশ্বের দরবারের বিশাল নেয়ামত। তিনি বাংলাদেশে আসবেন না আসবেন, এটা নিয়ে ভারতের মাথা ব্যথা হওয়ার কথা নয়। আগে ভারতকে চিন্তা করা দরকার, এত বড় খুনি, এত দুর্নীতিবাজ, অন্যায়ভাবে ক্ষমতার অধিকারী যেই নারী, আমরা তাকে আশ্রয় দিয়েছি কেন? আগে তোমরা ওই স্বৈরশাসক লেডি হিটলারকে আমার দেশে পাঠাই দাও, বিচারের কাঠ গোড়ায় তাকে দাঁড় করাতে হবে। সুতরাং বাংলাদেশে জাকির নায়েক আসবে, বলেন ইনশাআল্লাহ। যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের কোমরে যদি জোর না থাকে, তাহলে মনে করতে হবে আপনাদেরকে এখনো ভারত ভয় দেখায়, আর আপনারা ভয় দেখাচ্ছেন। আপনারা তো ভারতের দোসরদের বিপরীতে ছাত্র সমাজের রক্ত এবং লাশের উপর দাঁড়িয়ে থাকা একটা সরকারের নাম মাত্র, ঠিক কিনা? প্রয়োজনে আগামীর পার্লামেন্ট আল্লাহর কোরআন এবং নবীর আদর্শ ভিত্তিক পার্লামেন্ট হবে। সেই পার্লামেন্টে যারা নেতৃত্ব দেবে ইসলামপন্থীরা, তারা ডাক্তার জাকির নায়েককে নিয়ে আসবে।
ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।
কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমার কখনোই আমি আমার অজুহাত পেশ করি না।
আমার
গতকালকে মাহফিল ছিল আমার চাপাইতে, রাজশাহীর চাপাই।
গতকালকে মা আমার চাপাই, রাজশাহীর চাপাই,
সেই মাহফিল শেষ করে ঢাকা, ঢাকা হয়ে এখানে, এর মানে হচ্ছে ঘুম নাই।
এর মানে বেশ কয়েকটা
বেশ কয়েকটা রাত ধরে ঘুম ওইভাবে ঘুমোতে পারছি না, ফলে শারীরিকভাবে আমি ক্লান্ত।
শারীরিকভাবে আমি ক্লান্ত।
আপনাদের এই চমৎকার আয়োজন, ভালোবাসা এবং আমার প্রতি আপনাদের মায়া দেখে সত্যি আমার প্রচণ্ড ভালো লেগেছে।
আপনাদের এই চমৎকার আয়োজন, ভালোবাসা এবং আপনাদের মায়া দেখে সত্যি
আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি।
লেগেছে। কৃতজ্ঞ আপনাদের।
দোয়া করছি আল্লাহ তাআলা সাতক্ষীরার এই জমিন থেকেই আগামীর পার্লামেন্টে কোরআনের পতাকা উড্ডীনের নেতৃত্ব সাতক্ষীরা থেকে শুরু হবে ইনশাআল্লাহ।
দোয়া করছি সাতক্ষীরার এই আগামী পার্লামেন্টে কোরআনের পতাকা সাতক্ষীরা থেকে শুরু হবে ইনশাআল্লাহ।
যে কোনো আন্দোলন এবং মানবতার কল্যাণে সাতক্ষীরাবাসী আগে ছিল।
আন্দোলন মানবতার সাতক্ষীরাবাসী আগে
আশা করি দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মিলে আগামী দিনে কোরআনের বিজয় দেব, কোরআনের পথে থাকব।
ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কোরআনের কোরআনের পথে থাকবে।
ফেরাউনের নীতি নৈতিকতা যারা অবলম্বন করবে আমরা তাদের পক্ষে থাকব না।
অবলম্বন করবে আমরা তাদের পক্ষে, যারা আল্লাহ তাআলার আমরা তাদের সাথে সেই দেখা আল্লাহ আমাদেরকে কবুল করে কোরআন এবং সুন্নাহ থেকে যে কথা আল্লাহ যেন আমাদেরকে মনে রেখে আমল করার।
যারা আল্লাহ তাআলার জন্য নিজেদেরকে উৎসর্গ করে আমরা তাদের সাথে থাকব। সেই সোনালী দিন দেখার প্রত্যাশায় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নিন। কোরআন এবং সুন্নাহ থেকে যে কথাগুলো বললাম আল্লাহ যেন আমাদেরকে মনে রেখে আমল করার তৌফিক দেন। আমিন।